জয়গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছে। নিজে ঠিক থেকে সবাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সবাই তোমাকে খুশি করতে চেষ্টা করছে। সাবধান, নিজত্ব হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না। এখানে ঠাকুর দুটি গুরুত্বপূর্ণ কথা বোঝাতে চাইছেন। প্রথম কথা হচ্ছে সবাইকে সৎভাবে খুশি করা। দ্বিতীয়ত হচ্ছে নিজত্ব হারিয়ে কাউকে খুশি না করা। এই দুটো কথা বলতে চাইছেন বা বোঝাতে চাইছেন। তাহলে আমরা আগে জেনে নিই একটা মানুষ আর একটা মানুষকে কিভাবে খুশি করতে পারে। ধরেন আমরা হয়তো প্রথমত ধন সম্পদ দিয়ে আমরা খুশি করতে পারি, যে কারুর হয়তো কোনো প্রয়োজন হলো, তাকে অর্থ সম্পদ হোক যাই হোক এই দিয়ে তাকে খুশি করতে পারি। আবার দেখুন, আবার এমনও হয় যে কারুর সমস্যা হলো, তাকে মানসিকভাবে শান্তি দিয়ে বা মানসিকভাবে বুঝিয়ে বা পাশে থেকেও আমরা তাকে খুশি করতে পারি। আবার ধরেন আবার দেখা যাচ্ছে কাউকে হয়তো শারীরিকভাবেও কোনো রকমভাবে সেই অনুভূতি দিয়েও তাকে খুশি করতে পারি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যে সৎভাবে যে খুশি করাটা, সেটাই হচ্ছে আমাদের বড় কথা। সেইভাবে কিভাবে আমরা সেই সৎভাবে আমরা খুশি করব। হ্যাঁ, তাই সৎভাবে যদি আমরা খুশি করতে যাই তাহলে আমাদের দেখা যাচ্ছে কি যে আমরা তো জানি যে এই প্রথম তিন রকমের যে খুশি, এই খুশিটা কিন্তু আমরা অনেকেই জানি বা অনেকেই আমরা এগুলো করে থাকি। হ্যাঁ, কারণ মানসিকভাবে হোক বা ধন সম্পদ দিয়ে হোক, শারীরিকভাবে হোক, এই খুশিগুলো আমরা সাধারণত করে থাকি সবাই। কিন্তু সৎভাবে যে খুশি করাটা, সেই খুশি সম্বন্ধে আমাদের অনেকেরই অবগত নেই যে কিভাবে সৎভাবে আমরা মানুষকে খুশি করতে পারি। তাহলে এই সৎভাবে খুশি করতে গেলে আমাদের তাহলে কী হবে, প্রথমে আমাদের প্রেম ভাব আনতে হবে বা যে যেমন আর কি সৎ পুরুষ যেমনভাবে করে থাকেন। তাহলে সেটাকে পেতে হলে আমাদের কিভাবে করতে হবে? আমাদের নিজেকে নিজেকে সম্পূর্ণরূপে একেবারে সমর্পণ করে দিতে হবে, তবেই কিন্তু আমরা সৎভাবের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। এবং সেই পথটাকেই আমাদের কি বলা হয়, আমাদেরকে বলে সেই পথে যদি আমরা যেতে পারি সেই পথটাকে কিন্তু আমাদের আধ্যাত্মিক পথ বলে, বা সেই রাস্তাটাই আমাদের হচ্ছে আধ্যাত্মিক পথ। তাহলে আমাদের দেখা যাচ্ছে যদি আমরা নিজেকে যদি সম্পূর্ণরূপে যদি সমর্পণ করতে পারি, যে সৎপুরুষ বা ঠাকুরেরকে, ঠাকুরের প্রতি যদি আমরা নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে পারি, হ্যাঁ, তবেই কিন্তু আমরা সেই পথে এগিয়ে যেতে পারবো, সৎভাবে এগিয়ে যেতে পারবো এবং আমাদের সেই আধ্যাত্মিক পথে আমরা এগিয়ে যেতে পারবো। আর এটা যদি আমাদের অন্তর থেকে যদি আমরা অনুভব না করতে পারি যে এই ঠাকুরকে যে আমরা সমর্পণ করলাম, মুখে মুখে বললাম তা বললে হবে না, ঠাকুরকে কিন্তু আমাদের অন্তর থেকে অনুভব করতে হবে। অনুভব যদি আমরা করতে পারি, ঠাকুরকে যদি অন্তর থেকে যদি আমাদের প্রেম ভাব যদি আমরা যদি অন্তর থেকে গ্রহণ করতে পারি ঠাকুর থেকে, তাহলেই কিন্তু আমরা সেই প্রেম ভাব প্রেম ভাবটাও কিন্তু আমরা অন্যের উপর জাগাতে পারবো। কিন্তু সেটা আমাদের অন্তর থেকে আসতে হবে। আর এই অন্তর থেকে যদি আমাদের এই প্রেম ভাবটা যদি না আসে, অন্তর থেকে যদি ঠাকুরের প্রতি আমাদের অনুভবটা যদি আমাদের না আসে, তাহলে কিন্তু আমরা হ্যাঁ কাউকে খুশি করতে পারবো না বা আনন্দ দিতে পারবো না। আবার দেখুন, ঠাকুর কিন্তু নিজত্ব হারিয়ে অন্যকে খুশি না করার কথা বলেছেন। এখানে নিজত্ব হারানো মানে কি? ঠাকুর এখানে বলেছেন নিজত্ব হারানো মানে কি ধন সম্পত্তি হারানো, না মান সম্মান হারানো? না, এগুলো কোনোটাই না। ঠাকুর নিজে হচ্ছেন ব্রহ্মজ্ঞানী সৎপুরুষ। এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে যে ঠাকুর হচ্ছে ব্রহ্মজ্ঞানী সৎপুরুষ। তিনি অনন্ত জ্ঞানকে জানেন, অনন্ত ব্রহ্মজ্ঞানকে জানেন বা অনুভব করেছেন বা প্রত্যক্ষ তিনি দর্শন করেছেন এবং এক হয়ে যেতে পেরেছেন। এখানে যে ঠাকুর যেই কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু সব কিন্তু স্বয়ং ব্রহ্মের বাণী, কিন্তু এগুলো কিন্তু মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে। আর সেইভাবে যদি চলা যায় তাহলেই কিন্তু আমাদের কী হবে, আমরা সৎভাবে প্রতিষ্ঠিত হতে পারবো বা আমরা সৎভাবে চলতে পারবো। তাই এই সৎ মহাপুরুষের বাণী বা সৎ পুরুষের বাণী কিন্তু আমাদের কিন্তু শুধু যে বোঝাবার জন্যই তা না, এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠিত করে সৎভাবে প্রতিষ্ঠিত করে করার ক্ষমতাও কিন্তু রাখেন। তাই ঠাকুর বলেছেন যে নিজত্ব হারিয়ে অন্যকে খুশি না করা। দেখুন, আমরা মন প্রাণ দিয়ে আমরা মানুষকে হয়তো মানে দেখা গেল যে আনন্দ দিলাম বা যা কিছু যার প্রয়োজন তাকে দিলাম, হ্যাঁ, এইভাবে দেওয়া দেওয়াতে বা তাদেরকে খুশি করলাম, কিন্তু আমরা কিন্তু আমাদের নিজত্বর কথা আমরা জানতেও চাইলাম না। নিজত্ব কি? নিজত্বটা হচ্ছে আমাদের হচ্ছে সদ্ভাব। সদ্ভাবকে আমরা জানার চেষ্টাও করলাম না, হ্যাঁ, নিজত্বই নিজেরা জানতে পারলাম না। তাহলে নিজত্বটা জানতে পারলাম না যখন, তখন দেখা গেল যে আমাদের সদ্ভাবটাও আমাদের জানা হলো না। আর সদ্ভাব না জানতে পারলে আমরা তাহলে লোককে খুশি করবো কি? নিজেদের মধ্যেই তো সদ্ভাব নেই। তো নিজেদের মধ্যে যদি সদ্ভাব না জেগে ওঠে তাহলে আমরা তো কাউকে খুশি করতে পারবো না। তাহলে কি দেখা যাচ্ছে, তাহলে তো আমাদের সেই ঠাকুর বলেছেন যে নিজত্ব হারিয়ে যদি কিছু করো তাহলে তোমাদের দুর্গতি বা দুর্দশার সীমা থাকবে না। আমরা যা কিছুই করি না কেন আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের নিজেকে জানতে হবে, সদ্গুণে বৃদ্ধি করতে হবে এবং ঠাকুরের কাছে পৌঁছাতে হবে, তবেই কিন্তু আমরা সবাইকে খুশি করতে পারবো। আজ এখানেই সমাপ্ত করলাম। আগামী পর্বে বাকি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম।